আসসালামু আলাইকুম। এই যে এটা কিন্তু পিছনের রাস্তা এই বাড়ির, এই যে এইখান থেকে নিয়ে একবার ইয়া পর্যন্ত, এইখান থেকে নিয়ে আবার ওই যে ইয়া পর্যন্ত, এই যে এই পর্যন্ত জমিটা একবারই স্কোয়ার। আমি আপনাদেরকে ভিতরটা দেখাই, ওই পাশে আর একটা রাস্তা আছে।
কি অবস্থা, ভালো আছেন? তুই আইছিলি সেটা পরে লোক ঠকাইছিল।
জমির এই যে আমি আপনাদেরকে দেখাই, এইখান থেকে সামনে দিয়ে একটা 10 ফিটের রাস্তা, এই যে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি, ওই পাশে যাবো আর কি, তার আগে ভিতরটা একটু দেখাই। এই যে দেখেন জমির বাউন্ডারি করা আছে, এই দেওয়াল থেকে একবার ওই দেওয়াল, সামনে কিছু অংশ খালি, 1 2 3, তিনটা রুম, দুইটা বাথরুম। এটার সঙ্গে অ্যাটাচ বাথরুম আছে রুমের সঙ্গে, আর এটা বাইরে বাথরুম। এই যে বাগান টাগান আছে, ফলজ গাছ আছে। জায়গাটা হচ্ছে গিয়ে একেবারে স্কোয়ার আর কি, একবারে স্কোয়ার। আমি আপনাদেরকে একটু এই বাড়িটার উপরে টিনশেড বাড়ি, আমি আপনাদেরকে একটু বাইরের ভিডিওটা একটু দেখাই। রাস্তা দুইটা, ওই যে আমরা যেখান দিয়ে আসলাম ওইটা পিছনের সাইডে, ওইটা আপনার রাস্তায় যাবে না। এই যে দেখেন এটা 10 ফিটের রাস্তা, আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন আশেপাশে সবই যে অ্যাডভোকেট, উকিল, ইঞ্জিনিয়ার গো বাড়ি, সব দশতলা বিল্ডিং। এখানে যত বিল্ডিংগুলো আছে দশতলা বিল্ডিং। এই যে দেখাই দিতেছি, এই যে দেখেন রাস্তাটা, এইখান থেকে নিয়ে এখানে 10 ফিট রাস্তা, সোয়ারেজের লাইন হয়ে গেছে আর কি, সোয়ারেজ লাইন হয়ে গেছে। এই যে সোয়ারেজের লাইন, হ্যাঁ, আশেপাশে সব ঘর বাড়ি হইতেছে, সোয়ারেজের লাইন হয়ে গেছে। এই সামনেই কিন্তু আবার আটি বাজার টু খোলামোড়া মেন রাস্তা, এই যে এইখান দিয়েও আসা যায়। আপনার ওই যে বাড়ির পিছন সাইডটা, যেটাতে আমি প্রথমে ভিডিওটা করলাম, এইখান দিয়েও ঢুকে পিছন সাইডটা যেতে পারবেন, বা এই দিক দিয়ে গেলে একবারে সামনে 10 ফিট রাস্তার পাশে, মানে দুইটা সাইড পাইছেন, পিছনে 6 ফিট রাস্তা আর এই পাশে 10 ফিট রাস্তা। আচ্ছা, এই যে দেখেন সব বড় বড় বিল্ডিং, এখানে আরো অসংখ্য বড় বড় বিল্ডিং আছে। এই যে সুয়ারেজের লাইন করাই আছে। এই রাস্তাটার এখান থেকে সোজাসুজি আপনার খোলামোড়া টু আটি বাজার মেন রাস্তা। এই যে রাস্তা, এখান দিয়ে আপনি একবারে আটি বাজার কাছেই এদিক দিয়ে যাইতে পারবেন। আমি একটু আপনাদেরকে মেন রাস্তাটা একটু দেখাই দিই। এখান দিয়ে খোলামোড়া টু আটি বাজারের মেন রাস্তা, এই যে এটা একবারে মেন রাস্তার সঙ্গে মিশে যাবে আর কি। এখানে কিছু সংখ্যক জায়গা খালি আছে, ওই সামনে ওগুলা পুকুর, ওইটাও কলেজ হয়ে যাবে। এই যে দেখেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে খোলামোড়া টু আটি বাজারের মেন রাস্তা। দেখেন এই রাস্তাটা একেবারে এটার সঙ্গে মিশে যাবে। এই যে সোজা আসলাম, ওই যে ওই বিল্ডিংয়ের সাথেই বাড়িটা আর কি।
এটা হচ্ছে গিয়ে আপনার 3 শতাংশ 25 পয়েন্ট CSS RS এবং বিডিএস জরিপ হয়েছে, কিন্তু বিডিএস জরিপটা একটু বাতিল হয়েছে, কিন্তু ওনাদেরটা অনলাইনে সার্চ দিলেও আসে। কাগজ ফ্রেশ, খুব ভালো কাগজ, নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সব বড় বড় বিল্ডিং ঘর, এই যে দেখেন সব বড় বড় বিল্ডিং হইতেছে, সুন্দর। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।